নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। শরৎ শেষ হয়ে সবে শুরু হয়েছে হেমন্তকাল। আর এই হেমন্ত মানেই হালকা শীতের আমেজ। শীতের সবে শুরু, আর শীতের শুরুতেই সিজন চেঞ্জ হচ্ছে, ছোটো ছোটো বাচ্চাদের শুরু হচ্ছে জ্বর, সর্দি, কাশি। তাই সবার একটা ইনফরমেটিভ ভিডিও চাইছিলই আমার কাছে যে কোথায় গেলে ভালো একটা বাচ্চাদের ডাক্তার দেখাতে পারি বা বাচ্চাদের ডাক্তার পাওয়া যায়। তো খুঁজতে খুঁজতে চলে গেলাম হাবড়া নগরউখড়া মোড়ে। হ্যাঁ, হাবড়ার দিক থেকে যদি আপনি আসেন, হাবড়া নগরউখড়া মোড়টা ছাড়িয়ে ঠিক ডান দিকে তুহীন ডাক্তার চেম্বার। ডান দিকের গলিতে ঢুকেই একটু গেলেই তুহীন ডাক্তার চেম্বার। এখানে হাবড়ার জনপ্রিয় ডাক্তার, বাচ্চাদের ডাক্তার ডক্টর বটব্যাল এখানে কিন্তু চেম্বার করছেন সপ্তাহে 3 দিন। তো চেম্বারের মালিকের কাছ থেকে শুনে নিই চলুন কোন কোন ডাক্তার কবে কখন কোথায় বসছেন।
ডাক্তার বটব্যাল বসে বুধবার আর রবিবার।
Child specialist.
Child specialist. আর ডক্টর জয়ন্ত চক্রবর্তী নিউরো, উনি বসে মঙ্গলবার। আর ডক্টর অপূর্ব বসু বসে হচ্ছে, উনি মেডিসিন প্লাস সুগার এমডি, উনি বসছে সোম বুধ শুক্র, এই সোম বুধ শনিবার। আর বসছে হচ্ছে ডিপি ঘোষ, চোখের ডাক্তার, চোখের স্পেশালিস্ট, উনি প্রতিদিনই বসছে, সকালেও পাওয়া যায়, দুপুরেও পাওয়া যায়, সন্ধ্যের সময় পাওয়া যায়।
চোখের ডাক্তার ডক্টর ডিপি ঘোষ স্যারকে দেখাই পেয়ে গেলাম। আসুন দেখে নিই চোখের চেম্বারটিকে। এখানে আছে অত্যাধুনিক চোখ পরীক্ষার মেশিন, তাই যে কোনো দিন যে কোনো সময় চোখ পরীক্ষার জন্য এখানে আসতেই পারেন। এবার দেখে নিই এখানকার ডক্টর চেম্বার। মনে রাখবেন, হাবড়ার বিখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর বটব্যালকে দেখানোর জন্য অবশ্যই কিন্তু আপনাকে এখানে যোগাযোগ করতে হবে। স্ক্রিন দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর মনে রাখবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না।